আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব পাইকারি মশলা। এখানে অনেক রকমের মশলা আছে। মশলাগুলা পাইকারি কি রকম দামে বিক্রি করে, আজকের বাজারে পাইকারি কোন মশলাটা কি রকম দামে বিক্রি করে পাইকারি, আমরা দর দামটা জানাবো। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, আপনার নামটা একটু বলেন না, আর বাজারের নামটা?
মসলউদ্দিন, নূর পাটারি হাট,
সদর নোয়াখালী না কাকা?
সদর নোয়াখালী।
এটা এটা কি জিরা না?
জিরা জিরা না না, গোস্ত জিরা।
এটা কি মিষ্টি নাকি? এটা কত আজকের বাজারে কাকা?
ছশো টাকা।
ছয়শো টাকা না?
যে বারোটা।
জিরা তো ভালোটা না কাকা? কাকা, এই জিরাটা আগে কত বেচছিলেন?
আগে বেচছিলাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না?
হ্যাঁ, যে
কাকা, মশলার দামটা কি বাড়তির দিকে না কমতির দিকে কাকা?
বাড়তি বাড়তি
এটা আজকে কত বেচছিলেন জিরা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কাকা, দারচিনি কত বেচছিলেন কাকা?
আর হইলো দারচিনি, দারচিনি পাঁচশো টাকা কেজি।
কেজি পাঁচশো টাকা না?
হুম,
এইটা এইটা কত কাকা?
এটা হইলো আবার দারচিনি, এটা এক্সেল ছয়শো টাকা।
ছয়শো টাকা না?
হ্যাঁ,
কাকা, এই দারচিনির দামটা কি আগের তুলনায় বাড়তির দিকে না কমতির দিকে কাকা?
বাড়তির দিকে, বাড়তির দিকে।
বাড়তির দিকে না?
হুম,
কাকা, এইটা কি জিরা?
এটা হইলো ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। এইটা কত বেচছিলেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? কাকা, ওইটা কি
এটা জিরার গুঁড়া,
জিরার গোড়া না?
হ্যাঁ,
এটা কি রকম বিক্রি করছেন খুচরা পাইকারি?
আটশো টাকা কেজি।
আটশো টাকা এটা পাইকারি না কাকা? তারপর এটা কি
এটা হইলো কালো জিরা,
কাইলা জিরা? কালো জিরা কত বেচছেন কেজি কাকা?
তিন সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। কালো জিরার দামটা কি আগে থেকে বাড়তির দিকে না কমতির দিকে কাকা?
না, আগের সমান।
সমান না? তারপর এটা কি কাকা?
মিষ্টি জিরা,
মিষ্টি জিরা কত বেচছেন কাকা?
মিষ্টি জিরা হইলো আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। কাকা, মিষ্টি জিরার রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে আছে?
না, আগের রেটে আছে।
আগে রেট আছে না কাকা? এটা কি
এটা হইলো গোলমরিচ, এক হাজার টাকা।
গোলমরিচ কত কাকা কেজি? এক হাজার টাকা। কাকা, গোলমরিচটা কি আগের তুলনায় বাড়তির দিকে না কমতির দিকে আছে?
বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না? এই যে এলাচি কত করে বেচছেন কাকা?
এলাচি হইলো এখন বত্রিশশো তেত্রিশশো টাকা।
বত্রিশশো তেত্রিশশো টাকা না? এলাচি রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
বাড়তির দিকে, বাড়তির দিকে।
বাড়তির দিকে আছে না কাকা? আপনার এখানে কি সকল আইটেম পাওয়া যাবে কাকা?
হ্যাঁ, পাওয়া যায়।
মশলা কত আইটেম
মশলা বহুত আইটেম আছে।
আপনার কাছে? কত বাইশ তেইশ আইটেম আছে না?
আছে আছে।
আচ্ছা কাকা, আপনার কাছে এই যে এগুলো যা বলছেন এগুলো তো সব পাইকারি রেট বলছেন না?
হ্যাঁ, পাইকারি রেট।
যদি লোকেরা এ ভিডিও দেখে আসে পাইকারি রেট রাখবেন তো কাকা?
হ্যাঁ, পাইকারি রেটে রাখেন।
তাহলে সব কিছু পাইকারি রেট না?
জি,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, নূর পাটোয়ারী হাট পাইকারি মশলা দোকান আছে।
জি, আশেপাশে বাজারের থেকে কম রেটে পাওয়া যাবে।
কম রেটে না?
জি।
ঠিক আছে কাকা, আদা কত করে বেচছেন?
আচ্ছা, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা না?
জি।
পাইকারি রেট নাকি খুচরা রেট কাকা?
পাইকারি রেট, পাইকারি।
পাইকারি রেট না?
এটা আরো বেশি।
কাকা, এটা তো দেশি আদা না?
হ্যাঁ, এটা দেশি আর এটা হলো এলসি।
এটা কি এলসি না?
জি।
এটা কি চায়না আদা নাকি কাকা?
চায়না, চায়না।
এটা কত করে বেচছিলেন কাকা?
এক রেট, দোনোটা এক রেট।
একই রেট না? কাকা, এটা কি মশলা?
এটা হলো লং।
লং কত করে বেচছিলেন কাকা?
লং হইলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? লং এর রেটটা কি আগের তুলনায় কমতির দিকে না বাড়তির দিকে কাকা?
বাড়তির দিকে, বাড়তির দিকে।
বাড়তির দিকে না? মোটামুটি সব মশলার রেট সামনের কোরবানির ঈদ হিসেবে একটু বাড়তি নাকি কাকা?
জি জি।
নাইতো এর আগে তো কত দুই এক সপ্তাহ আগে একটু কমতি ছিল না?
আর কম আছিল।
এখন ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।